আমরা যেই কমু আলিফ, সাথে সাথে 10টা নেকি। আপনি আহলে হাদিস হন, হানাফি হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জাতীয় পার্টি হন, যা হন হন, কোরআন শরীফ শেখার দরকার আছে কি নাই? এই জন্য আমাদের কওমি মাদ্রাসার সাথে আপনাদের কারো কোনো দ্বন্দ্ব নাই, কোনো রাজনৈতিক কোনো আমাদের মতো পার্থক্যের দ্বন্দ্ব নাই। আপনি একটা দল করতে পারেন, আমি একটা দল তো করতেই পারি, ঠিক কিনা? আপনি দল করলে অসুবিধা হয় না, আমি যে হেফাজত করি আর গায়ে হেফাজতের হুজুর, আচ্ছা হেফাজত কি কোনো ক্ষতি করছে আপনাকে? হেফাজত কি ভোট চাইছে? বরং এদেশে যখন শাহবাগী নাস্তিকেরা কোরআনের বিরুদ্ধে, আল্লাহ রসুলের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তখন কওমি মাদ্রাসার হুজুররাই এদেশ থেকে নাস্তিক মোরতাদদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিল, করে বলেন ঠিক কিনা? এই জন্য এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, এদেশের সহি করে কোরআন পড়ার স্বার্থে কওমি মাদ্রাসাও লাগবে, হেফাজতে ইসলামও লাগবে, জোরে কোন ঠিক কিনা? বন্ধু আমার, ভাইরারে আমার, আপনাদের দেশের কওমি মাদ্রাসাগুলোকে আপনারা হেফাজত করেন, আপনারা এটার প্রতি একটু খেয়াল রাখেন। এটা মনে করিয়েন না এগুলা হানাফি হুজুররা করছে। আচ্ছা, হানাফিদের কোরআন শরীফ আলাদা, আহলে হাদিসের কোরআন শরীফ আলাদা নাকি? আরে জোরে কর না। হানাফিদের বুখারী শরীফ আলাদা, আহলে হাদিসের বুখারী শরীফ আলাদা? কেন ভাগাভাগি করতেছেন, কেন ভেজাল করতেছেন? এই সারিয়াকান্দির কওমি আলেমদের সাথে কারোর সাথে কারো কোনো দ্বন্দ্ব নাই, কারণ কওমি আলেমরা কোরআনের শিক্ষা চায়। আল্লাহু আকবার। এজন্য আমার আহলে হাদিস ভাইদেরকে বলবো, কওমি মাদ্রাসাকে ঘৃণা করিয়েন না। কওমি মাদ্রাসা এমন এমন কাজ করতেছে যেটা অন্য কেউ করে না। কোথাও কোনো হাফেজ তৈরির কারখানা নাই, একমাত্র কওমি মাদ্রাসার হুজুররাই হাফেজ তৈরি করে রাখতেছে। বুকে হাত দিয়ে বলেন তো, নবীর সুন্নতের উপরে কারা বেশি আমল করে? আপনার বাড়িতে তো দস্তরখানাই খুঁজে পাওয়া যাবে না। বহু মানুষ আছে দস্তরখানা চিনেই না, কারে কয়। আমাদের কওমি মাদ্রাসায় যায় দেখেন, আলহামদুলিল্লাহ, কোন ছাত্র দস্তরখানা খানা ভাত খায় না, ঠিক কিনা? কওমি মাদ্রাসার ছাত্রদের পকেটে আপনি মেসওয়াক পাবেন, কি পাবেন? মাথায় টুপিটা দিবে, গিরার নিচে জীবনে লুঙ্গি পরবে না, আপনাকে দেখা মাত্র সালাম দিবে। কওমি মাদ্রাসায় ঢুকবেন, বাথরুমে ঢুকবেন, বদনা নিয়ে দাঁড়ায় থাকবে, গামছা নিয়ে দাঁড়ায় থাকবে, জোরে কোন ঠিক কিনা? এই স্বর্ণের ছেলেগুলো কোথায় পাবেন? যেখানে কলেজ ভার্সিটির শিক্ষকদেরকে ছাত্ররা তালা মারে রাখতেছে, সেখানে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা, আপনাকে দাওয়াত দিব, আপনার বাড়ির পাশে যে কওমি মাদ্রাসাটা আছে, একদিন একটু বেড়াইতে যাবেন, একটু দেখবেন ছেলেগুলা কিভাবে ঘুমায়, কিভাবে খায়, একটু দেখবেন। এগুলো তো আপনাদেরই সন্তান, বাইরে থেকে আসছে কিছু ছেলে, আর আপনাদের ভিতরে থেকে কিছু ছেলে কওমি মাদ্রাসায় ভর্তি হয়েছে। আপনার বাড়ির পাশে একটা কওমি মাদ্রাসা, জীবনে আপনি একটু খোঁজ নিলেন না, একটু চিন্তাও করলেন না ছেলেগুলো কি খায়। আপনি মুরগির রান চাবাইতেছেন, ওই ছেলেগুলো কি খায়, একদিনও তো 5 মণ চাউল দেওয়ার ধান্দা করলেন না। আবার ভুল বুঝেন না, হুজুর চান্দা তুলিচ্ছে, চান্দা তোলা শূন্য, জোরে কোন সুবহানাল্লাহ।
নবী আলাইহিস সালাম। আচ্ছা, ক্বওমী মাদ্রাসার হুজুররা চান্দা তুলে কি বাড়িতে বিল্ডিং বানাইছে নাকি? আরে কন না, ক্বওমী মাদ্রাসার হুজুররা চান্দা তুলে বাড়িতে বিল্ডিং বানাইছে না? আপনাদের এলাকাতেই প্রতিষ্ঠান করেছে আপনাদের এলাকার ছাত্রদেরকে কোরআন শেখানোর জন্য। হুজুররা খালি এতিমখানা এতিমখানা। আচ্ছা, এতিম লালন পালন করে কি গুনার কাজ? নবী আলাইহিস সালাম বলেছেন, আমি আর এতিম জান্নাতে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। আঙ্গুল তুলে নবী দেখাইছেন, দুটো হাতের আঙ্গুল যেমন কাছাকাছি, আমি আর এতিমরা জান্নাতে কাছে থাকবো। কওমি মাসে হুজুররা আপনাদের থেকে চান্দা তুলে নিয়ে যায়, এই গরিব মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, এটা কি খুব গুনার কাজ করছে? হ্যাঁ, কওমি মাসে হুজুররা যদি চান্দা তুলে নিয়ে বাড়ির যে বিল্ডিং বানাইতো, তাহলে বুঝতাম যে হুজুররা খারাপ। কোন হুজুর তো চান্দা তুলে নিয়ে বিল্ডিং বানায়নি। সব হুজুর আপনাদের এলাকাতে, আপনাদের টাকায়, আপনাদের জায়গার উপরে আপনাদের সন্তানদেরকে কোরআন শিখাচ্ছে। এটা কি খারাপ কাম করছে না ভালো কাম করছে? এই জন্য কওমি মাদ্রাসার বিরোধিতা করবেন না বাপজান। একটা মাত্র প্রতিষ্ঠান বাকি আছে যেখানে হাফেজ তৈরি হয়, একটা মাত্র শিক্ষা ব্যবস্থা এখনো টিকে আছে যেখানে রাসূলুল্লাহর সুন্নত মতো আমল হয়। ওই জায়গাটাকে নষ্ট করিয়েন না। আপনি যে দল করেন করেন, যে মতের থাকেন থাকেন, কোরআনের বাতিটাকে সংরক্ষণ করেন। মনে রাখেন, আপনি মসজিদে জুতে চুরি হয়, কি হয়? আরে কন না, তা মসজিদ ভেঙে ফেল দিবেন? কি করবেন? চোর যাতে না আসে সেই বুদ্ধি করবে। একজন কয়, ভাই আমি নামাজই পড়বো না। কে? মসজিদে গেলে জুতে চুরি হয়। মুসল্লি জুতে চুরি করেনি, চোর মুসল্লি সাইজে জুতে চুরি করছে, ঠিক কিনা? তাহলে একটা ছোট একটা কথা কই শোনেন, আমি সিলেটে গেছিলাম। কোথায় গেছিলাম? তা সিলেটে দল্লিন আর জল্লিন নিয়ে মারামারি হচ্ছে এক গ্রামে। মানে একদল ব্যক্তি কয় ওলা দল্লিন, আর এক দল কয়, আর এক দল বলে ওলা জল্লিন। আমারে দাওয়াত দিছে, আমারে কইল হুজুর এখানে দল্লিন জল্লিন নিয়ে গন্ডগোল আছে। তা রাস্তার মধ্যে এক লোক দল্লিন আলার ধরছে, কেরে তুই দল্লিন না জল্লিন? কয় ভাই আমি জল্লিন। দিছে পিটন ভাই। আর একটা ধরছে, তুই কি রে দল্লিন না জল্লিন? কয় আমি দল্লিন। তো জল্লিন আলাদা ধরে দিছে পিটন। মানে আর একজন যাচ্ছে, চিন্তা করতেছে বাবা দল্লিন করলে বিপদ, জল্লিন করলে বিপদ। অক্ষ চেকারে তুই কি? কয় আমি নামাজি পড়ি না। আমাদের অবস্থা হয়েছে, হাজার হাজার মানুষ নামাজ পড়ে না, তাদের নিয়ে আমাদের চিন্তা নাই, চিন্তা হলো দল্লিন না জল্লিন, ঠিক কিনা? হাজার হাজার মানুষ মার খেদমত করে না, হাজার হাজার মানুষ বোনের সম্পত্তির ভাগ দেয় না, হাজার হাজার মানুষ নেশা করে, হাজার হাজার মানুষ সুদ খায়, ঘুষ খায়, সেগুলো আমাদের ধান্দা নাই। বন্ধু আমার, আপনাদের shariakandi এলাকায় ক্বওমী মাদ্রাসা ওলামা পরিষদ গত বছরও মাহফিল করেছে, ঠিক কিনা? এই বছরও মাহফিল করতেছে। উদ্দেশ্য একটা, কোরআন যাতে ঘরে ঘরে জিন্দা হয়। এ কোরআন যেমন ঘরে ঘরে জিন্দা হতে হবে, এ কোরআন যেমন পরিবারে জিন্দা হতে হবে, এ কোরআন সংসদেও জিন্দা হতে হবে, ঠিক কিনা?
এদেশ 5ই আগস্টের পরে বহু বড় উপকার হয়েছে। আমার দৃষ্টিতে তিনটা উপকার হয়েছে। কোরআন শরীফ আল্লাহ বলেছে, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। তোমরা বহু জিনিস খারাপ মনে করো, কিন্তু আসলে ওটা আল্লাহ জানে, ওটার মধ্যে ভালো আছে। আর বহু জিনিস তোমরা ভালো মনে করো, কিন্তু আল্লাহ বোঝে ওর মধ্যে খারাপ আছে। তা 5ই আগস্টে যখন হয়েছে, হইল, হাসিনা গেল, তখন মানুষের খুব দুঃখে পড়ছে, কি বেন হয় কি? আমি কই সবচেয়ে ভালো কাম হয়েছে, সুবহানাল্লাহ। এক নম্বর ভালো কাম হয়েছে হলে বাংলাদেশের হুজুররা আগে বিভিন্ন দলে বিভক্ত ছিল, এক মঞ্চের হুজুর আর এক মঞ্চে যাইতো না। এই 5ই আগস্টের পরে আল্লাহ সব হুজুরে এক মঞ্চে এনে দিছে।
2 নম্বর, আগে আমাদের দেশে রাজনৈতিক দ্বন্দ্ব এটি এমন আকারে ছিল, এই ওর চেহারা দেখেন, ওই ওর চেহারা দেখেন। আর ইন্ডিয়া যখন ভুলকি মারতেছে যে তোমাদের চিটাগাং নিয়ে নিমু, তোমাদের সিলেট নিয়ে নিমু, মারমু ধরমু, তখন এদেশের সব রাজনৈতিক দল সবচেয়ে বড় ঐক্য গড়ে তুলেছে।
জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এই দেশে সমস্ত আলেম ওলামাকে এক কাতারে আসতে হবে। মতপার্থক্য থাকবে, মতপার্থক্য মতপার্থক্যের জায়গায়, জাতীয় স্বার্থে, ধর্মের স্বার্থে, ইসলাম প্রতিষ্ঠার স্বার্থে, এদেশে ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে আমাদেরকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা? এদেশে আর কোনো নাস্তিক মুরতাদের জায়গা হবে না। ভারতকে আমরা বলতে চাই, তোমরা প্রোপাগান্ডা করো যে এদেশে হিন্দুরা নিরাপদ নয়। আপনারা বলেন দেখি, চট্টগ্রামের অ্যাডভোকেট আলিফ সাহেবকে শহীদ করার পরে একটা মন্দিরেও কেউ ফুলের টোকাও দেয়নি, জোরে কোন ঠিক কিনা? বরং তোমরাই ভারতে একজন এমপিকে